মানুষের দাঁত তৃতীয়বার গজায় না কেন? আসসালামু আলাইকুম। আজকে আমরা এই প্রশ্নটির সমাধান করব। দেখেন, আমাদের আপনাদের মতো সবাই চিন্তা করছে ইমোজিটি যে কেন তৃতীয়বার দাঁতটা গজাচ্ছে না। চলুন জেনে নিই। প্রথমত আমাদের জানতে হবে দাঁত কি। দাঁত হচ্ছে মেরুদণ্ডী প্রাণীদের মুখে অবস্থিত কি মুখে অবস্থিত এমন একটি অঙ্গ যা কিনা খাদ্য চর্বণ, কর্তন এবং ছেদনে সাহায্য করে। এখন আমরা একটু পিছনে দেখে নিই। এই যে দেখুন, মেরুদণ্ডী প্রাণীদের মুখে অবস্থিত একটি অঙ্গ যা খাদ্য চর্বণে, কর্তনে এবং ছেদনে সাহায্য করে থাকে, তাকে আমরা কি বলবো? তাকে আমরা দাঁত বলবো। এখন যদি আমরা মানুষের কথা বলি তাহলে কথাটা এমন আসবে যে মানুষের মুখ বিবরে অবস্থিত ঊর্ধ্ব এবং নিম্ন চোয়ালে অবস্থিত অ্যালভিওলাই নামক গর্তে, গর্তটার নাম দেখে নিব, অ্যালভিওলাই নামক গর্তে দাঁতগুলো আটকানো অবস্থায় থাকে। এখন মানুষের দাঁত দুইবার গজায়, এটা কিন্তু আমরা সবাই জানি। কেন গজায়? তার কারণ মানুষের ডিএনএতে মানুষের ডিএনএতে দুই সেট দাঁতের তথ্য বা ইনফরমেশন অলরেডি দেওয়া থাকে, এজন্যই দুইবার দাঁত গজায়। এখন আমরা একটু এখানে দেখি, যখন একটা শিশু মায়ের পেটে থাকে তখন সে সময় ছয় সপ্তাহ বয়সে, কোন টাইমলাইনে দেখতে হবে, ছয় সপ্তাহ বয়সে মায়ের পেটে থাকা অবস্থায় একটা ভ্রূণ প্রথম দাঁতের রাসায়নিক উপাদানগুলো পেয়ে যায়, ঠিক আছে। তারপরে দেখা যায় সবগুলো ইনফরমেশন বা রাসায়নিক উপাদান পেতে টাইমটা কতক্ষণ লাগছে? তিন থেকে চার মাস সময় লাগছে। তাহলে প্রথমে ছয় সপ্তাহ বয়সে আমরা প্রথমবার রাসায়নিক উপাদানগুলো পাই এবং পরবর্তীতে সম্পূর্ণটুকু পেতে টাইম লাগে প্রায় তিন বা চার মাস। তাহলে আমরা এখন এর পরের কথাতে আসি যে যদি কখনো সম্ভব হতো তৃতীয় বা চতুর্থবার অথবা তারও অধিকবার দাঁত গজানোর, কিন্তু সেটা সম্ভব হচ্ছে না কেন? তার কারণটা আমরা একটু দেখব এখন। তার কারণটা হচ্ছে এমন যে আমাদের তৃতীয় বা চতুর্থ বা আরও বেশি দাঁতের জন্য যে জিনগুলো প্রয়োজন ছিল সেগুলো কি হয় বিশ সপ্তাহ বয়সেই, দেখে নিন, বিশ সপ্তাহের দিকে মায়ের পেটে থাকা অবস্থায় নিষ্ক্রিয় হয়ে যায়। এই জন্য কি হয়, তৃতীয় বা চতুর্থ এমনকি আরও বেশিবার দাঁত গজানোর কোনো সুযোগই থাকছে না। তো আশা করি আপনারা সহজেই বুঝতে পারছেন যে কেন তৃতীয়বার গা দাঁত গজাচ্ছে না। আশা করি সবার প্রশ্নের সমাধান মিলেছে আর আমরা এটা মনেও রাখতে পারবো। তাহলে আজকের জন্য এখানেই রাখছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।